একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতন, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজেই নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠল সিঁদুর সিঁথির পরে সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসা।
বন্ধুরা আমি একটু দোকান যাচ্ছি, চা খাবো, চা বিস্কুট নেই তো বিস্কুটটা আনতে যাচ্ছি। বিস্কুট ছিল কিন্তু শেষ হয়ে গেছে, সেই জন্য আনতে যাচ্ছি। আমি খুব বিস্কুট খাই, তো চলো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সামনেই দোকান, ঘরের সামনেই। বন্ধুরা আমি বেরিয়ে গেছি, এবারে যাব দোকানে, বিস্কুটের দোকানে গিয়ে নিয়ে তোমার বিস্কুট নেবো। আর আমাদের গ্রামের রাস্তাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা তোমাদেরকে অনেকবারই দেখিয়েছি। তো এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে একদম গ্রামের শেষ দিয়ে মেন রোডে উঠছে। আর ওটা এই মেন রোড থেকে আমাদের গ্রামে আসবার এই ওই একটাই রাস্তা, একদম স্ট্রেট রাস্তা। আর একটা ডান দিকে গিয়ে ওই মেন রোডেই উঠছে। তো এই দেখো দোকানের কাছে আমি আমরা পৌঁছেই গেছি। এবারে দেখো দোকান কাকুটাকে গিয়ে নিয়ে বললাম যে কাকু বিস্কুট দাও। তো তোমরা দেখো কাকুর সঙ্গে কী কী কথা হয়েছে, তোমরা শুনতে থাকো। এইটা দিয়ে সোজা গ্রামের বাইরে চলে যাচ্ছে। হুম, কেটে ব্লগ বাস ওইটাই জিনিস নেওয়া হয়ে গেছে। বিস্কুট নিয়ে নিয়েছি আর শ্যাম্পু নিলাম, শ্যাম্পুটাও দরকার হবে তো সেই জন্য নিয়ে নিয়েছি আগেই। রেখে দেবো, যদি আজকে না হয় দরকার হয় তো রেখে দেবো, পরে ইউজ করবো, বাট দরকার তো হবেই জিনিসটা এমনি। এইবারে ঘর ঢুকে যাবো। তো চলো বন্ধুরা এবার চাটা খেয়ে নিই, তারপরে আসছি আবার। তাই দেখো বন্ধুরা ঝিলিক এখন চা করছে, চা চাপা
গরমে চা, গরমে কেউ চা খায়? যারা চা খুর তারা খায়,
যেমন তুমি আর আমি।
আমি চা খুর নই।
না আমি চা খাই, মিথ্যে বলে লাভ নেই। চা মানে সকালে একবার আর বিকেলে একবার চা খেলে আমার বাস আর কিছু দরকার নেই।
ভাই দেখো বাটি এখন নিচ্ছে, বাটিটা নিয়ে এবার চা ছাঁকনি দিয়ে ছাঁকবে।
দুধের দুধের জায়গাটা
দাঁড়াও বন্ধুরা দেখো চাটা আমি ধোয়া ওঠা ধোয়া ওঠা চা, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? ধোয়া ওঠা চা নিয়ে নিয়েছি, গ্লাস আর বাটি, বাটিতে নিতে পারতাম। বন্ধুরা দেখো আমার আমার জন্য বিস্কুটটা আনলো, নিজেই খাচ্ছে, নিজেই খাচ্ছে।
ও খাওয়া হয়ে গেছে, তোমরা ওকে ওটা বলো।
আর বন্ধুরা এই ঘরটা ইগনোর করবে, আমি আবারও বলছি নতুন বন্ধুদের জন্য, এই ঘরটা আমাদের অনেক পুরনো ঘর, যেখানে আমার ঠাম্মা থাকতো। তো ঠাম্মা যেহেতু প্যারালাইসিস পেশেন্ট ছিল, তো উঠানো সম্ভব ছিল না, রং করানো সম্ভব ছিল না, অনেক বছর ছিল উনি, ওই জন্য এই ঘরটা এমনি পড়ে আছে। এই ঘরটা সেরকমভাবে ব্যবহার আমাদের হয় না। তো মাঝে মাঝে রান্নাঘরের পাশে যেহেতু ঘরটা, তো মাঝে মাঝে আমরা খাট ফাট সবই আছে, ফ্যান ট্যান সবই আছে।
এই ঘরটা ঠান্ডা বেশি।
এ ঘরে ঠান্ডা বেশি, তাই আমরা এই ঘরটা বসি। মানে ক্যামেরাতে যেমন লাগছে যে একদম সে ভাঙা ঘরের মতো, ওইরকম নয়, সিমেন্টেরই ঘর। ক্যামেরার রঙগুলো একটু আরও বাজে লাগছে, কিন্তু ওইরকম নয়, স্কাই কালারের রং করা আছে, স্কাই না গ্রিন কালারের,
হুম, লাইট গ্রিন।
হ্যাঁ লাইট গ্রিন কালারের, এটা হচ্ছে ব্যাপার। তো চলো এবার কী কী দেখাই আরও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আইসক্রিম বসিয়েছি, আইসক্রিমটা বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। আমি চায়ের কাপে আইসক্রিম বসেছিলাম,
হুম, সাদা সাদা
সাদা তো যেন বুঝতে পারছো না তোমরা। এই দেখো আমুল আইসক্রিম, ব্র্যান্ডের নাম ঝিলিক, ঝিলিক ব্র্যান্ডের আমুল আইসক্রিম। আমরা খেয়ে পর বলবো, এখন তারা খেয়ে নি। ঝিলিক ব্র্যান্ডের Amul ice cream,
Nescafe ice cream দেখ কেমন ভাবে দেখাচ্ছে
heavy heavy. এটা ব্র্যান্ড খুলবো,
আইসক্রিম ব্র্যান্ড।
জল ব্র্যান্ড, জলের আইসক্রিম। হুম, টেস্ট না। হুম হুম।
ওইখানে ওই ভিতরে যে ছটা দিদির আছে।
বন্ধুরা, তোমরা সবাই জানো যে আমাদের ওয়াইটি দিদিভাই, প্রভাতী দিদিভাই, তার সাথে বিট্টু একটু কথা বলছিল চ্যানেলের ব্যাপারে, তো সেটাও আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তখন আমি ভিডিওটা করছিলাম, ওর খাবারের ভিডিওটা, তো প্রভাতীদের সাথে সে কথা বলছিল, সেটাও উঠে গেছে। তো চলো খেয়ে নিক, তারপর আবার আমি আসছি।
বন্ধুরা আমি এক্ষুনি রেডি হয়ে তোমাদের কাছে আসছি। এই যে গেঞ্জিটা ও একটা পরেছে, আমি একটা পরে পরবো। রেডি হয়ে আমি তোমাদের কাছে আসছি, ছাদে একটু ভিডিওটা শ্যুট করবো, ঠিক আছে?
বন্ধুরা গেঞ্জিগুলো দেখে রাখো, একটু পরে বলছি গেঞ্জিটা কি হয়েছে।
এই দেখো আমি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে বলবে, হ্যাঁ? তো চলো আমাকে ফলো করতে করতে আসো, হ্যাঁ চলো।
কেমন লাগছে বলবে? হ্যাঁ,
ওকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও। ও অত আসতে বললো অত দূর থেকে যে
আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবে।
বাস ওই শুনে নিয়েছে সবাই। তো এরপর ওকে কেমন লাগছে বলবে।
দাঁড়াও
ও মা কালী, জিও জিও, দারুণ লাগছে, দারুণ, হ্যাপি হ্যাপি, ও ওয়াও।
দাঁড়া, আমি একটা গান লাগাবো, তারপর সেই গানে নাচ করবো। হ্যাঁ, দু মিনিটের গান। দাঁড়াও।
बातों को तेरी हम भुला ना सके, होके जुदा हम ना जुदा हो सके। दिल में है जिंदा हर घड़ी तू कहीं, होके जुदा हम ना जुदा हो सके। हम्म, है, हम्म। कितनी चाहत है दिल में तू जाने ना, कैसे दिल को समझाए दिल माने ना। कितनी चाहत है दिल में तू जाने ना, कैसे दिल को समझाए दिल माने ना। बातों को तेरी हम भुला ना सके, होके जुदा हम ना जुदा हो सके। दिल में है जिंदा हर घड़ी तू कहीं, होके जुदा हम ना जुदा हो सके। अजनबी सिलसिला मेरे साथ है, भीड़ में तन्हाई का एहसास है। खुदा जाने खुदा जाने खुदा जाने, यादों को तेरी हम मिटा ना सके, होके जुदा हम ना जुदा हो सके। दिल में है जिंदा हर घड़ी तू कहीं, होके जुदा हम ना जुदा हो सके।
बातों को तेरी हम भुला ना सके, होके जुदा हम ना जुदा हो सके।
বন্ধুরা আমরা শ্যুট ফুট করে নিয়েছি, এবার ড্রেসটা খুলবো। কোথাও আমরা যাইনি, শ্যুট করার জন্যই পড়েছিলাম। তো চলো বন্ধুরা খুলে নিই। আমার বর এই দেখো বেরোচ্ছে ইয়ে গুন্ডার মতো। চলো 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 চলো, গুন্ডার মতো বেরোচ্ছে একদম, সে কি বলবো আমাদের গুন্ডা। দেখো আলনাটা এখানে এই ঘরে করে দিয়েছি, দেখতে পাচ্ছ? আমার আলনাটা আমার রুমে আছে, আর এরটা এখানে এই ঘরটা করে দিয়েছি। চলো
বন্ধুরা, সকাল পেরিয়ে এবার দুপুরবেলা আমি শুয়ে আছি, ভিডিও চলছে। তো বন্ধুরা, তোমাদের যে হোয়াইট কালার গেঞ্জিটা পরে ডান্সটা আমি দেখিয়েছিলাম রেডি হওয়ার আগে, যে বললাম যে গেঞ্জিটা পরে আসছি, গেঞ্জিটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি। তোমরা দেখবে যে আমি এক গেঞ্জি দেখিয়েছি, এক গেঞ্জি পরেছি। অ্যাকচুয়ালি বিট্টু যেটা পরেছিল সেটা আমি পরেছিলাম, আর আমি যেটা পরেছিলাম সে যে পরবো পরেছিলাম সেটা বিট্টুকে পরিয়েছিলাম। তো এইটাই হচ্ছে ব্যাপার, কোথাও আমি যাইনি, শ্যুট করার জন্যই আমি রেডি হয়েছিলাম। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর গেঞ্জিটা কিন্তু বিট্টুর ছিল, আমাকে পরে কেমন লাগছিলো সেটাও জানিও।